রাজশাহীর কোল্ড স্টোরেজগুলোতে আলু সংরক্ষণের ভাড়া বৃদ্ধির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে কৃষকেরা। রোববার দুপুরে মোহনপুর উপজেলা পরিষদ চত্বরে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশ চলাকালে কৃষক তানোর মোহনপুর সড়কের উপর আলু ফেলে প্রতিবাদ জানায়। কৃষকরা জানান, প্রতি কেজি আলু সংরক্ষণের জন্য আগে চার টাকা ভাড়া দিতে হতো, এবার তা বৃদ্ধি করে আট টাকা করা হয়েছে। আলু সংরক্ষণের ভাড়া কমানো না হলে আগামীতে তারা কঠোর আন্দোলনের পাশাপাশি মহাসড়ক অবরোধের হুঁশিয়ারি দেন। বিক্ষোভ কর্মসূচিতে মোহনপুর, তানোর ও পবা উপজেলার সহস্রাধিক কৃষক অংশ নেয়।
আমাদের দাবি যদি স্টোর মালিক যদি না মানে তাহলে আমরা এটা উগ্র কর্মসূচি প্রদর্শন করার দাবি করতেছি এবং সরকার বিষয়টা এই বিষয়টা দেখবে, দেখে আমাদের দাবি যেন মানে। আমাদের দাবি যদি না মানা হয় আমরা কোলেস্টোর জাত করবো না। আলু আলু আমরা যে মাঠে করেছি এই মাঠে সংরক্ষণ করবো, আলু নষ্ট করে দেবো প্রয়োজনে, কিন্তু সরকার এরা কিভাবে ম্যানেজমেন্ট করে সেটা দেখবে এবং আমাদের দাবি যেটা সেটা সরকারকে পূরণ করতে হবে। এটাই আমরা যে সকল এখানে কৃষক আছি সবাই মিলে আমরা এটার দাবি নিয়ে এখানে আসছি।
আমি চার বিঘা জমি আলু করেছি, আমার আলু সংরক্ষণ করবো কোলেস্টোরে। চার টাকা ভাড়ার আলু কেন আট টাকা করলে এই প্রতিবাদ আমরা জানাই। আমরা একশো বস্তা আলু, পঞ্চাশ বস্তা আলু আমরা কোলেস্টোরে রাখতে চাই, আমাদেরকে ইয়ে দিতে চায় না। কেন দিতে চায় না মালিকেরা? আমাদের এই প্রতিবাদ, এই দাবি মানতে হবে।
আমি এগারো বিঘা আলু করেছি, আমার এই আলু রাখার জায়গা যদি আমরা না পাই, আমরা কৃষক, আমাদেরকে লাঞ্ছিত ফেলে, আমাদেরকে বিভ্রান্ত ফেলে এই সিন্ডিকেট তারা তারা মুনাফা করতে চায়।
Desk report, tweet news.